প্রথমে আসা যাক সত্য যুগের কথায়। সত্য যুগে ভগবান বিষ্ণু নিজের দেহকে চার ভাগে বিভক্ত করেছিলেন। ক ভাগে? চার ভাগে। সেই চার ভাগের নাম কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। কি নাম বললাম? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। এই চার ভাগ, যেমন এদের চারটে ভাগ, তেমন সবার চারটে করে হাত। এই চার ভাগ সত্যযুগে নানাভাবে লীলা বিস্তার করতে লাগলেন। যখন ত্রেতা যুগ শুরু হলো, ওই চার ভাগ দশরথের বাড়িতে চার ভাই রূপে জন্মগ্রহণ করলেন। এবারে জানা যাক কোন ভাগ কোন ভাই রূপে জন্মগ্রহণ করলেন। বাসুদেব হলেন রাম, সংকর্ষণ হলেন লক্ষ্মণ, প্রদ্যুম্ন হলেন ভরত, আর অনিরুদ্ধ হলো শত্রুঘ্ন। কি বললাম? বাসুদেব হলো রাম, মন দিয়ে শুনে নাও। সংকর্ষণ হলেন লক্ষ্মণ, প্রদ্যুম্ন হলেন ভরত, আর অনিরুদ্ধ হলেন শত্রুঘ্ন। শত্রুঘ্ন। এই চার ভাগ দশরথের বাড়িতে নানাভাবে লীলা বিস্তার করতে লাগলেন। লীলা এইখান থেকে শুরু হলো। রামায়ণ না হলে কৃষ্ণ সুদামা লীলা হবে না। রামায়ণের কথা জানতে হবে, রামকে চিনতে হবে, তবে কৃষ্ণ সুদামা লীলা হবে। আমাদের এই বিশ্বের সব থেকে বড় গর্ব যে আমাদের এই ভারতবর্ষে জন্ম নিয়েছে দুটি মহাকাব্য, একটা হলো রামায়ণ আর একটা হলো মহাভারত। কি মায়েরা, রামায়ণ শুনবেন তো? রামের কথা শুনবেন তো? রামকে সবাই ভালোবাসেন তো? রামের কথা শুনবেন। চলুন। একদিন দশরথ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছেন, বৃদ্ধ হয়ে গেছে, হাতের চামড়া গায়ের চামড়া ঝুলে পড়েছে, মাথার চুলে পাক ধরেছে। আমাকে বোধহয় আর এই সিংহাসন দখল করে রাখলে হবে না। আমার এই চার পুত্র রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, কি মা তাই তো আপনারা জানেন, কিন্তু এই জানার মধ্যে একটা ভুল আছে। কি না, রাম লক্ষ্মণ নয়, রাম ভরত লক্ষ্মণ শত্রুঘ্ন। রাম বড়, ভরত মেজ, আর লক্ষ্মণ শত্রুঘ্ন ওরা যমজ ভাই। হুম সেই রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন কোন ছেলেকে আমার এই রাজ্যের দায়িত্ব দিলে, আমার এই রাজ্যের অধিকার তার হাতে অর্পণ করলে আমার রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
তাই দশরথ করলেন কি, তার কুলপুরোহিত, তার কুলগুরুদেব বশিষ্ঠ মুনি শরণাপন্ন হলেন। বশিষ্ঠ মুনিকে গিয়ে বললেন, প্রভু, আমার আধ্যাত্মিক উন্নতির জন্য আমাকে বানপ্রস্থে যেতে হবে, এই সিংহাসন পরিত্যাগ করে আমাকে বানপ্রস্থে যেতে হবে। তা আপনি বলে দেন, আমার কোন ছেলেকে আমি এই সিংহাসনের দায়িত্ব দিলে আমার এই সিংহাসন সে বসলে আমার রাজ্যকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
হরি বল হরি বল হরি বল
তখন বশিষ্ঠ মুনি বলে উঠলেন, শোনো দশরথ, তোমার চার পুত্রকে লেখাপড়া শিখিয়ে মানুষ আমি করেছি, আমি জানি তোমার কোন পুত্র এই সিংহাসনের দায়িত্ব নিলে তোমার রাজ্য আরো উচ্চতরে অগ্রসর হবে। শোনো, তোমার জ্যেষ্ঠ পুত্র রাম ছাড়া এই সিংহাসনে বসার অধিকার কারো নাই, সিংহাসনে বসার অধিকার কারো নাই। তাই তুমি এক কাজ করো, তোমার জ্যেষ্ঠ পুত্র রামের রাজ্যাভিষেক ঘোষণা করো। তাই দশরথ ঠিক করলেন রামের রাজ্যাভিষেক ঘোষণা হবে, আগামীকাল রামের রাজ্যাভিষেক হবে। তাই গোটা চারপাশে ঢাঁড়া পিটিয়ে দিলেন, ওরে আগামীকাল হবে রামের রাজ্যাভিষেক, আমাদের রাম হবে রাজা, আমাদের রাম হবে রাজা, তোরা উৎসব কর, তোরা আনন্দ কর। যেই অযোধ্যা নগরী এই খবর পেয়েছে, অমনি তাদের আর আনন্দের সীমা নাই। ওরে ওরে তোরা বসে থাকিস না, বসে থাকিস না, তোরা আনন্দ কর, দীপাবলি উৎসব কর, আমাদের রাম হবে রাজা, আমাদের রাম হবে রাজা, আমাদের কত আনন্দ।
হরি বল হরি বল
কৌশল্যা নারায়ণের কাছে হত্যা দিয়ে পড়ে আছে, প্রভু আমার ছেলে, আমার পুত্র হবে রাজা, তুমি তাকে আশীর্বাদ করো, তুমি তাকে আশীর্বাদ করো যেন এই রাজ্য চালিয়ে নিয়ে যেতে পারে। সুমিত্রা তার লক্ষণকে তৈরি করছে, ওরে লক্ষণ, তোর দাদা রাজা হবে, তোর দাদাকে বেশি কাজ করতে দেওয়া যাবে না, সব কাজ তুই করবি আর তোর দাদার পাশে পাশে থাকবি। কিন্তু কৈকেয়ী, কৈকেয়ী কি করছে তোমরা জানো কি না জানি না। রামকে যদি কেউ মন থেকে ভালোবেসে থাকে, সে কিন্তু একমাত্র ওই কৈকেয়ী, সে কিন্তু এই কৈকেয়ী। রামকে এত ভালোবেসেছে, এত ভালোবেসেছে, তার নিজের মা কৌশল্যা পর্যন্ত রামকে এত ভালোবাসতে পারে। আজকে এত আনন্দ পেয়েছে, তার ব্যক্তিগত কোষাগার খুলে দিয়েছে দাস দাসীদের কাছে, তোরা নিয়ে যা, তোরা নিয়ে যা, তোরা যা কিছু পাবি নিয়ে যা, শুধু আমার রামকে আশীর্বাদ করে যা, আমার রাম যেন রাজা হয়, আমার রাম যেন সিংহাসনে বসে, আমার রাম যেন এই রাজ্যের অধিকার নিতে পারে।
হরি বল হরি বল হরি
কিন্তু মায়েরা, কালের ফের, গোহের ফের যখন আসে, কারোর কিছু করার থাকে না।
আহা, হরি বল হরি বল।
ওই কৌশল্যার ওই কৈকেয়ীর একটা ছোটবেলার দাসী ছিল, যার নাম হলো মন্থরা। সেই মন্থরা একটু খড়িয়ে খড়িয়ে হাঁটে। ওই মন্থরার গলায় পরিয়ে দেবে বলে সব থেকে দামি যে রত্নমালা, সেটা তুলে রেখেছে ওই কৈকেয়ী মন্থরার গলায় পরিয়ে দেবে বলে। আর মন্থরা যখন এলো, সবার সামনে কৈকেয়ী ওই রত্নমালা মন্থরার গলায় পরিয়ে দিয়েছে। আর মন্থরা এমন তার কুটিল মন, এমন তার দুষ্টু মন, সবার সামনে ওই মালা টেনে ছিঁড়ে মাটিতে ফেলে দিল। এই দৃশ্য দেখে কৈকেয়ী একদম রেগে গেছে মন্থরার উপরে। কি হলো মন্থরা, তোর কি হলো? আমার রামের তুই কোনো ভালো কাজ সহ্য করতে পারিস না, তোর গাত্রদাহ হয়, বল বল আমার রাম তোর কি ক্ষতি করেছে? তখন মন্থরা এবার পেঁচিয়ে পেঁচিয়ে বলছে, শোনো বাপু কৈকেয়ী, আমি হলাম দাসী, ফেলো করি মাখো তেল, আমি কি তোমার পর? তোমার বাবা কেকয় রাজা আমায় মোটা টাকার মাইনে দেয়, তাই আমি তোমার পায়ে তেল মাখাই। তোমার স্বামী দশরথ আমায় মোটা টাকার মাইনে দেয়, তাই আমি তোমার পায়ে তেল মাখাই। কাল থেকে যদি ওই কৌশল্যা আমায় টাকা দেয়, আমি তারও পায়ে তেল মাখাবো, কেননা আমি দাসী, দাসী বৃত্তি করা হলো আমার কাজ।
হরি বল হরি বল।
তুমি কিন্তু দাসী নয় কৈকেয়ী, তুমি হলে কেকয় রাজার কন্যা কৈকেয়ী। আজকে ওই কৌশল্যার ছেলে রাম রাজা নয়, তাই কৌশল্যা তোমায় কিছু বলছে না। যখন আগামীকাল ওই কৌশল্যার ছেলে রাম রাজা হবে, ওই সিংহাসনে বসবে, তখন কৌশল্যা হবে রাজমাতা। আর কৌশল্যা এসে যদি তোমায় বলে, কি রে কৈকেয়ী, আমার ছেলে রাম হয়েছে রাজা, আয় তো আমার পায়ে একটু তেল মাখিয়ে দে,
আহা,
বলো কৈকেয়ী, তুমি পারবে? তুমি পারবে তোমার ওই সতীনের পায়ে তেল মাখাতে? তুমি পারবে?
হরিবল মায়েরা, এইভাবে সারা রাত ধরে ধরে ওই কৈকেয়ীর মনটাকে বিষাক্ত করে দিল মন্থরা। এমন বিষাক্ত করে দিয়েছে, আজকে রাম হয়ে গেছে ওই কৈকেয়ীর কাছে সব থেকে বড় শত্রু। আজকে শুধু রামায়ণে কৈকেয়ীর কৈকেয়ী আর মন্থরা নেই গো, আমাদের প্রতিটা বাড়িতে এখন মন্থরার তো চাষ হচ্ছে, আর বীজ ধান ওই টিভি সিরিয়ালগুলো, ওইগুলি বীজ ধান। কি করে কার মধ্যে বিষ ঢুকাতে হয় ওই টিভি সিরিয়ালগুলো ভালো জানে। এইভাবে সারা রাত বিষ ঢালতে ঢালতে কৈকেয়ীর মনটাকে একদম বিষাক্ত করে দিয়েছে। তাই কৈকেয়ী করেছে কি, ঘরে সব আভূষণ খুলে ফেলে দিয়েছে, বস্ত্র খুলে ফেলে ঘরের আলো বন্ধ করে গোপ ভবনে গোসা ঘরে গিয়ে খিল দিয়ে বসে আছে কৈকেয়ী। আর দশরথ দেখছে তার তিন রানী, তিন রানীর দুই রানী ঘরে আলো জ্বলছে আর এক রানীর ঘরে আলো জ্বলছে না। দশরথ কৈকেয়ীর কাছে গিয়ে বলছে, কি হলো কৈকেয়ী, তোমার রাম রাজা হবে, তোমার ছেলে সিংহাসনে বসবে, তুমি খুশি হওনি কৈকেয়ী? তুমি খুশি হওনি? তখন কৈকেয়ী বলছে, শোনো মহারাজ, আপনি আমাকে খুশি দেখতে চান? খুশি দেখতে চান? আপনাকে আমি দুই দুইবার মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম, আর দুই দুইবার আপনি আমাকে বর দিতে চাইছিলেন। আমি বলেছিলাম যখন আমার প্রয়োজন হবে আমি চেয়ে নেব। আজকে সেই সুযোগ আমার এসেছে, আপনাকে সেই বর আমাকে দিতে হবে। কি বর? না, আজকে প্রথম বর। আগে বলুন আমাকে বর দেবেন কিনা। তখন দশরথ বলছে, কৈকেয়ী, এই আনন্দের দিনে তুমি যদি আমার প্রাণটিও চেয়ে নাও, আমি তোমাকে হাসতে হাসতে দিয়ে দেব। বলো কৈকেয়ী, তোমার কি চাই বলো, এই প্রাণটাও আমি তোমাকে খুলে দিয়ে দেব, বলো তোমার কি চাই এই আনন্দের দিনে। তখন কৈকেয়ী বলছে, শোনো রাজা, আগামীকাল হবে রাজার রাজ্যাভিষেক, তবে তোমার পুত্র রামের নয়, হবে আমার পুত্র ভরতের। আর আজ ভোর রাত্রে আমার দ্বিতীয় বর, আমার ভরতের চিরশত্রু রামকে চোদ্দটা বছরের জন্য বনবাসে যেতে হবে।
এই কথা যেই শুনেছে, দশরথের মাথায় যেন বাজ ভেঙে পড়ল।
হরি বল হরি বল।
কই কি হে তুমি কি বলছো? কই কি এ তুমি কি বলছো? কথাটি ভেবে বললে তো? না না বলার দরকার হয় তুমি বলে দিলে। তুমি না সব থেকে রামকে বেশি ভালোবাসো? ওই নিজের মা কৌশল্যা যত না ভালোবাসতে পেরেছে, তুমি তার অধিক ভালোবেসেছো। আর আজকে তুমি কথা বললে কেমন করে? কথাটি ভেবে বললে তো? না বলার দরকার মনে হলো তাই বলে দিলে। তবে শোনো কই কি, রঘুকুল রীতে সদাচারী আই, প্রাণ যায় পর বচন না যায়।
হরি বল হরি বল।
কথা তোমায় যখন দিয়েছি, সেই কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার কথা আমি এক্ষুনি পালন করব। তাই রামকে ডেকেছে, রাম রাম, বলুন বাবা। রাম, তোমার এই মা সৎ মা, আমার কাছে দুটি বর চেয়েছে জানো, আমি সেই বর দিয়েছি। কি বর জানো? আগামীকাল হবে রাজ্যাভিষেক, তবে তোমার নয় রাম, তোমার ওই মেজ ভাই ওই ভরতের। আর আজ ভোর রাত্রে তোমায় চোদ্দটা বছরের জন্য বনবাসে যেতে হবে। বলো রাম, তুমি যাবে? বলো তুমি যাবে?
হরি বল হরি বল।
তখন রাম বলছে, বাবা, এই সুন্দর দেহটা কার জন্য তৈরি হয়েছে? তোমার জন্য। তোমার মনের মধ্যে একটা সৎ চিন্তা ভাবনার উদয় হয়েছিল বলে আজকে আমার এই সুন্দর দেহ। তুমি যদি বলো এই দেহটা সিংহাসনে বসবে, এই দেহটা সিংহাসনেই বসবে। আর তুমি যদি বলো এই দেহটা বনবাসে যাবে, এই দেহটা বনবাসেই যাবে।
হরি বল হরি বল হরি বল।
আমার তো কল্যাণ হয়ে গেল বাবা। ছোট ভাইকে রাজ্য প্রধান, মায়ের ইচ্ছা পালন, মায়ের ইচ্ছা পূরণ, পিতার সত্য পালন, আর জঙ্গলে গিয়ে ঋষিমুনির চরণ সেবা করা কার ভাগ্যে হয়েছে? আমার ভাগ্যে হয়েছে। আমি যাব বাবা, আমি যাব, আমি ওই বনবাসেই যাব। কোথায় ছিল সীতা? শুনতে পেয়েছে স্বামী যাবে বনে, স্বামী।